ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতা বা সরকার গঠনে সক্ষম হই, শরীফ ওসমান হাদির সহ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদেরকে যারা খুন করেছে তাদের বিচার নিশ্চিত করা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। শরীফ ওসমান হাদি ভাই যে ইনসাফের পক্ষে, যেই ন্যায় নীতির পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে তার লড়াই শুরু করেছিল, সেই লড়াই আমরা চালিয়ে যাব।
Furniture just smarter. J M G Furniture.
N C P এবং দশ দলের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আমরা আপনাদের থেকে দুই তিন মিনিট সময় চেয়ে নিচ্ছি কিছু কথা বলার জন্য। আপনারা জানেন ইতিমধ্যেই যে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি, NCP, জামাত ইসলামী সহ দশ দল ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এই ঢাকা এগারো আসন থেকে দশ দলের পক্ষ থেকে আমাকে মনোনীত করা হয়েছে। আমি এই ঢাকা এগারোর সন্তান, বেড়াই ফকিরখালী আমার জন্মস্থান। এই ঢাকা এগারোতে আমার বেড়ে ওঠা, বড় হওয়া। আমরা চাই এই ঢাকা এগারো সহ সমগ্র বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে যেই পরিবর্তন এবং সংস্কারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এই আকাঙ্ক্ষা যাতে অব্যাহত থাকে। নির্বাচনের মধ্য দিয়ে দশ দলীয় নির্বাচনী ঐক্য একটা বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, আধিপত্যবাদ মুক্ত, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা কায়েম করতে চায়। ইনশাল্লাহ যদি আমরা ক্ষমতা বা সরকার গঠনে সক্ষম হই, শরীফ ওসমান হাদির সহ জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ভাইদেরকে যারা খুন করেছে তাদের বিচার নিশ্চিত করা আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। শরীফ ওসমান হাদি ভাই যে ইনসাফের পক্ষে, যেই ন্যায় নীতির পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে তার লড়াই শুরু করেছিল, সেই লড়াই আমরা চালিয়ে যাব। এবং পাঁচই আগস্টের পর থেকে যারা এই মার্কেট, হাট, বাজার, টেম্পো স্ট্যান্ড সহ বিভিন্ন জায়গায় নতুন করে চাঁদাবাজি, দখলদারিত্ব, জমি দখল, ভূমি দখল শুরু করেছে, আমরা বারোই ফেব্রুয়ারি এগারো আসন থেকে তাদের বিদায় ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা চাই না বাংলাদেশ আর আগের মতো থাকুক, এক স্বৈরাচার গিয়েছে, নতুন কোন স্বৈরাচার আসুক, এটা আমরা কখনোই হতে দেব না। বাংলাদেশে এক হাজার মানুষ, ছাত্ররা, তরুণরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই মার্কেটে আমরা যখন কথা বলেছি, এই মার্কেটের বহু কর্মচারী, বহু ব্যবসায়ী তারা এই আন্দোলনে মাঠে ছিল, সামনে ছিল। এখন তাদেরকে নতুন করে আবার চাঁদা দিতে হচ্ছে। আমরা এটা আর বরদাস্ত করব না। আপনারা আমাদেরকে সুযোগ দিবেন, আমাদের প্রতি আস্থা রাখবেন। আমরা দশ দল ঐক্যবদ্ধ হয়েছি এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে, ষোলো বছর পরে ভোট হচ্ছে, আপনারা এত বছর ভোট দিতে পারেন নাই।
আপনাদের প্রকৃত জনপ্রতিনিধিত্ব নির্বাচন করতে পারেন না। এখন আপনাদের সামনে সুযোগ এসেছে, সংসদে আপনাদের জনপ্রতিনিধিত্ব আপনারা পাঠাবেন, যারা আপনাদের কথা বলবে, যারা হাদি হত্যার বিচারের কথা বলবে, যারা সার্বভৌমত্বের কথা বলবে। ইনশাল্লাহ আমরা আপনাদের সেই জনপ্রতিনিধিত্বের দায়িত্ব পালন করতে চাই এবং সংসদ নির্বাচনের পাশে আপনারা অবশ্যই গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট দিবেন, কারণ হ্যাঁ এর পক্ষে ভোট দেওয়া মানে সংস্কারের পক্ষে ভোট দেওয়া, দুর্নীতির বিপক্ষে ভোট দেওয়া। আপনারা সবাই, আমরা সবাই গণভোটে হ্যাঁ এর পক্ষে থাকবো তো ইনশাল্লাহ? আমরা সবাই হ্যাঁ এর পক্ষে থাকবো, ইনসাফের পক্ষে থাকবো, দশ দলের পক্ষে থাকবো। আর এই এগারো আসন থেকে আমার প্রতীক হচ্ছে শাপলাকলি। আপনারা শাপলাকলিকে জয়যুক্ত করে সংসদে পাঠান। ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছি, শরীফ ওসমান হাদি সহ আমাদের শহীদ ভাইদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা আমরা অক্ষরে অক্ষরে পালন করব। আসসালামু আলাইকুম। ইনকেলাব ইনকেলাব। আমাদের পোস্টার ব্যানার বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফেলা হচ্ছে, ব্যানার এবং ফেস্টুন বিভিন্ন জায়গা থেকে নামিয়ে ফেলা হয়েছে। অন্যদিকে আমাদের যারা প্রতিদ্বন্দ্বী রয়েছে তারা আচরণবিধি ভেঙে তারা সব জায়গায় পোস্টার লাগাচ্ছে এবং বিভিন্ন ধরনের নির্বাচনী আচরণবিধি ভাঙছে, আমাদের সমর্থক নেতাকর্মীদের ভয়ভীতি দেখাচ্ছে। কিন্তু আমরা মনে করি এই ধরনের ভয়ভীতি, এই ধরনের হুমকি কোনো কিছুই কাজে লাগবে না। ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি এক নীরব বিপ্লব ঘটে যাবে। আমরা কেন্দ্রে কেন্দ্রে থাকবো। পাঁচই আগস্ট যেভাবে আমরা রাজপথে ছিলাম, বারোই ফেব্রুয়ারি যাতে সবাই নির্ভয়ে নির্বিঘ্নে উৎসবমুখরভাবে ভোট দিতে পারে, তাদের অধিকার রক্ষা করার জন্য, ভোটাধিকার রক্ষা করার জন্য আমরা ইনশাল্লাহ কেন্দ্রে কেন্দ্রে থাকবো।